বন্ধুরা, জীবনে সাফল্য কোনো জাদুর বোতাম টিপে অর্জন করা যায় না। সারা বিশ্বে যারা সাফল্যের একটি স্তর অর্জন করেছে, তারা তাদের দৈনন্দিন জীবনের কিছু ভালো অভ্যাস গ্রহণ করেছে। হ্যাঁ, এমন কিছু অভ্যাস যা অধিকাংশ সফল মানুষের মধ্যে সাধারণ। সাফল্য অর্জনের জন্য অনেক গবেষণা করা হয়েছে এবং সাফল্য সম্পর্কে অনেক বইও লেখা হয়েছে, যাতে উল্লেখ করা হয়েছে যে সফল হওয়ার জন্য আমাদের কি কি করা উচিত। এখানে আমরা সফল মানুষদের কিছু ভালো অভ্যাস এবং শৃঙ্খলা সম্পর্কে আলোচনা করব, যা আমাদের সাফল্য অর্জন করতে সাহায্য করবে। The Huffington পোস্টের সহপ্রতিষ্ঠাতা এবং সম্পাদক আরিয়ানা হাফিংটন তার the slip manifesto বইয়ে বলেছেন, একটি ভালো দিন শুরু হয় আগের রাতে। তাই আপনি যদি আপনার দিনকে আরও সুন্দর করে তুলতে চান, তাহলে রাতে পর্যাপ্ত ঘুম হওয়া আপনার স্বাস্থ্য এবং সামগ্রিক সাফল্যের অন্যতম শক্তিশালী বিষয়। বিশেষজ্ঞরা প্রতিদিন 7 থেকে 9 ঘন্টা ঘুমানোর পরামর্শ দেন। এছাড়াও এটি আপনার শরীরের উপর নির্ভর করে, কারণ অনেক মানুষ মাত্র 4 থেকে 5 ঘন্টা ঘুমের মাধ্যমেও দিনটিকে সুন্দর করে তোলে, কিন্তু গড়ে আপনাকে 6 থেকে 7 ঘন্টা ঘুমাতে হবে। সফল মানুষের দ্বিতীয় সেরা অভ্যাস হলো তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। তারা সূর্য ওঠার আগেই জেগে ওঠেন, যাতে তারা সকালের সময়গুলোকে ভালোভাবে কাজে লাগাতে পারেন এবং দিনকে তাদের নিজস্বভাবে শুরু করতে পারেন। American host Oprah Winfrey, American লেখক টনি রবিন্স, ভারতীয় আমেরিকান লেখক দীপক চোপড়ার মতো রতন টাটা, মুকেশ আম্বানি, অমিতাভ বচ্চন থেকে শুরু করে রাজনীতির জগতে সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও আর্লি রাইজার। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিরা সকালে ঘুম থেকে উঠে মেডিটেশন, ভিজুয়ালাইজেশন এবং ব্যায়াম করেন। এই কারণে এই ব্যক্তিদের কাজ সচেতনতার সঙ্গে সম্পন্ন হয়। তাই আপনি যদি সফল হতে চান, তাহলে আপনার অভ্যাসে তাড়াতাড়ি ওঠার অভ্যাস করুন।
সফল লোকেরা সারা দিন তাদের শক্তি বজায় রাখতে তাদের ডায়েটে স্বাস্থ্যকর খাদ্য সামগ্রী রাখার চেষ্টা করেন। এর সঙ্গে দিনের বেলা চিপসের পরিবর্তে স্বাস্থ্যকর স্প্রাউট বা স্যালাড খেতে পছন্দ করেন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের মধ্যে বেশিরভাগ উদ্ভিদভিত্তিক খাবার অন্তর্ভুক্ত করতে হবে। এই অভ্যাসগুলো আপনাকে সবসময় ফিট এবং সুস্থ রাখবে এবং আপনাকে সাফল্যের উচ্চতায় নিয়ে যাবে। পরিমাণ মতো বিশুদ্ধ পানীয় জল পান করাও দরকার, কারণ পানীয় জল শুধু যে তেষ্টা মেটায় তাই নয়, শরীরের আর্দ্রতা ধরে রাখে, শরীরের অভ্যন্তরীণ জলের চাহিদা পূরণ করে, সঙ্গে আরও একাধিক কাজ করে গোটা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। ফলে পরিমাণ মতো জল খাওয়াটা খুবই জরুরি। মানুষের প্রাকৃতিক পরিবেশের সঙ্গে সংযোগ স্থাপনের সহজাত প্রবণতা রয়েছে। গবেষণায় দেখা গিয়েছে যে কমপক্ষে 5 মিনিট প্রকৃতিতে কাটানোর ফলে স্নায়ুতন্ত্র, পাচনতন্ত্র আরও কার্যকরী হয়ে ওঠে। এর ফলে সুখের মাত্রা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। বিজ্ঞানীরা একটি সাম্প্রতিক গবেষণার মাধ্যমে জানতে পেরেছেন যে যারা প্রতি সপ্তাহে কমপক্ষে 2 ঘন্টা প্রকৃতির মাঝে কাটায় তারা সুস্বাস্থ্যের অধিকারী হন। সফল ব্যক্তিরা জানেন কখন বিশ্রাম নিতে হবে, কখন তাজা বাতাস এবং রোদ তাদের দেহের সিস্টেমকে সমৃদ্ধ করবে, কারণ প্রকৃতির সঙ্গে সংযোগ স্থাপন তাদের রুটিনের নিয়মিত অংশ। বিশেষজ্ঞদের মতে যদি আপনি ব্যায়ামের জন্য সময় না দেন তবে আপনাকে সম্ভবত অসুস্থতার জন্য সময় দিতে হবে। এতে অবাক হওয়ার কিছু নেই যে প্রতিদিনের ব্যায়াম বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তিদের রুটিনের অংশ। হাঁটা বা ব্যায়াম করলে আপনার রক্ত পাম্প হয়, যার ফলে আপনার স্বাস্থ্য ভালো হয়ে ওঠে, যা আপনাকে আত্মবিশ্বাসী, মনোযোগী, শক্তিশালী হৃদয়ের অধিকারী করে তোলে। বুদ্ধিমত্তা বিকাশে সহায়তা করে। শরীর সুস্থ রাখতে অবশ্যই নিয়ম করে হাঁটা বা ব্যায়াম করা যেতে পারে। যদি সম্ভব হয় জিমও করা যেতে পারে। এছাড়া নিয়ম করে মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক তো আছেই। এই কাজগুলি শরীরকে সচল করে। এতে করে বাড়তি মেদ জমে শরীরকে অসুস্থ হওয়ার থেকে রক্ষা করা যায়। তাই কম করে 40 থেকে 50 মিনিট এই কাজ করতে পারলে খুবই ভালো হবে।